ইরানে হামলা করে ভয়ঙ্কর বিপদে ট্রাম্প, একটি নির্দেশ, আর তাতেই কেঁপে উঠেছে গোটা বিশ্ব। ইরানে সরাসরি হামলার সিদ্ধান্ত নিয়ে ডোনাল্ড ট্রাম্প এখন নিজেই ঢুকে পড়েছেন এক ভয়াবহ ফাঁদে। এই হামলা শুধু একটি দেশের উপর আঘাত নয়, এটি ছিল গোটা মধ্যপ্রাচ্যে আগুন ঢেলে দেওয়ার নাম। হামলার পরপরই ইরান স্পষ্ট করে দিয়েছে, এই যুদ্ধ তারা বেছে নেয়নি, কিন্তু শেষ করবে তারাই। তেহরানের কড়া হুঁশিয়ারি অনুযায়ী মার্কিন ঘাঁটি, যুদ্ধ জাহাজ ও আঞ্চলিক মিত্ররা এখন সরাসরি টার্গেট। হরমুজ প্রণালী বন্ধ হয়ে গেলে বিশ্ব তেল বাজারে নেমে আসবে ভয়াবহ বিপর্যয়। বিশেষজ্ঞদের মতে ট্রাম্প হয়তো ভেবেছিলেন এটি হবে দ্রুত শক্তি প্রদর্শন, কিন্তু বাস্তবতা হলো ইরান কোনো একক লক্ষ্য নয়। ইরানের পেছনে রয়েছে শক্তিশালী সামরিক নেটওয়ার্ক, ক্ষেপণাস্ত্র বাহিনী এবং একাধিক ফ্রন্টে যুদ্ধ চালানোর সক্ষমতা। লেবানন থেকে ইয়েমেন, সব জায়গা একসাথে জ্বলে উঠতে পারে। এ অবস্থায় সবচেয়ে বিপদে পড়েছে খোদ যুক্তরাষ্ট্র, কারণ এই সংঘাত দীর্ঘ হলে ট্রাম্পের রাজনৈতিক ভবিষ্যৎ চূর্ণ হতে পারে। মানেই অর্থনৈতিক চাপ, সেনা ক্ষয়ক্ষতি আর জনরোষ। এদিকে ইউরোপ ও এশিয়ার দেশগুলো প্রকাশ্যে উদ্বেগ জানাচ্ছে। প্রশ্ন একটাই, ট্রাম্প কি নিজের ক্ষমতা টিকিয়ে রাখতে বিশ্বকে যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছেন? ইরানে হামলা করে ট্রাম্প প্রমাণ করেছেন এই লড়াই তার নিয়ন্ত্রণে নেই। একটি ভুল সিদ্ধান্ত এখন তাকে দাঁড় করিয়েছে ইতিহাসের সবচেয়ে বিপজ্জনক মোড়ে।